হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে একটি মার্কেট দেখাবো যে মালয়েশিয়ার ভিতরে যে সুপার শপগুলো আছে, বড় বড় মার্কেটগুলো, ঠিক আছে, তারই মধ্যে একটি হচ্ছে গিয়ে কে কে, ঠিক আছে। আমি আজকে কে কে মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। তো আমার এক ফ্রেন্ড আপনার সিম কার্ডে টাকা ঢোকাইবে, তো কে কে থেকে মনে করেন যে টোকেন নিবে, ঠিক আছে। তো এটিএম বুথের থেকে এই যে কার্ডটা নিছে, পাঁচ টাকার ডিজি কার্ড, তো এই কার্ডটা আমার হাতে দিয়েছে। তো দেখেন মালয়েশিয়ার কে কে শপে কিন্তু এরকম মোবাইল কার্ডের মতো অনলাইন থেকে ওরা বের করে দেয়। তো আজকে আমি দেখাবো ওই মার্কেটে মূলতভাবে মালপত্র কিনলে কিভাবে প্রাইস দেখা হয়। এই যে দেখেন প্রাইসগুলা সব কিছু কিন্তু মালের নেচার মধ্যে দেওয়া আছে টোকেনে। তো সব কিছু আমি দেখানোর চেষ্টা করব, তো আপনার ভিডিওটার সাথে থাকেন। আর আপনি যদি আমার এই ভিডিওটা পেজেতে দেখে থাকেন তাহলে অবশ্যই আমি পেজটি ফলো দিয়ে পাশে থাকেন। আর যদি ইউটিউব চ্যানেলতে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই যে দেখেন এটা কিন্তু বিশাল বড় একটা কে কে মার্কেট। তো আমি এখন কে কে মার্কেটটা পুরোটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো এই যে দেখেন এগুলো কিন্তু মানে প্লাস্টিকের ক্যাপ, অনেক কিছু খেলনা জাতীয় জিনিসগুলো, এগুলা একটা মার্কেটের মধ্যে সব কিছুই পাওয়া যায়। এই যে দেখেন পাউডার, ওয়াশিং পাউডার সব কিছু আছে, বিম লিকুইড। এই যে দেখেন মানে সিফটি বাই সিফটি, এক সাইড বাই এক সাইড সব কিছু লেখে সাজায় রাখে। এই যে দেখেন এগুলো কিন্তু মানে দেখতে অনেক সুন্দর মার্কেট, ঠিক আছে। কে কে মার্কেট একবার পরিবেশ ভালো। এইগুলা ফ্রিজ, ফ্রিজের মধ্যে দেখেন এই চিংড়ি মাছ, মোরগ, গরুর মাংস এগুলা রেখে দিয়েছে। তো কি পরিষ্কার দেখেন। কে কে মার্কেট মালয়েশিয়ার মধ্যে চিনে না এরকম কোনো মানুষ নেই মালয়েশিয়ায়। এই যে দেখেন গিফটের জিনিস অনেক সুন্দর। এই যে দেখেন এখানে খাবারের পণ্য, এখন যেই দিকে আসছি এই যে দেখেন শুধু খাবারের পণ্য। এই যে কাপ নুডলস, ম্যাগি, মশলার প্যাকেট, প্রাইস কিন্তু এই নেচাতে দেওয়া আছে। এই যে দেখেন কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, মানে এ টু জেড সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন আইসক্রিম, সব ব্র্যান্ডের মাল। এই যে দেখেন কাপ নুডলস, প্রাইস কিন্তু নেচাই দেওয়া আছে। এই যে দেখেন প্রত্যেকটা মালের নেচে কিন্তু প্রাইস দেওয়া আছে। এই যে দেখেন প্রাইস কিন্তু কত ইষ্টম, বারো টাকা নব্বই পয়সা ডাবের পানি। এই যে দেখেন সবগুলা নেচার প্রাইস দেওয়া আছে। তো ম্যাগি নুডলস কাপের মধ্যে যেটা থাকে আর কি, যে গরম পানি দিয়ে সিদ্ধ করে খাওয়া হয়, ওই নুডলসটা দেখেন দুই টাকা নব্বই পয়সা, বাংলা টাকা মোটামুটি পঁচাত্তর টাকার কাছাকাছি। এই দেখেন বাচ্চাদের প্যাম্পাস বারো টাকা নব্বই পয়সা, তেরো টাকা, মোটামুটি তিনশো টাকাই। এই যে দেখেন এখন যাইতেছে আমি ফ্রিজে মেনুম, যেটাকে মালাই ভাষায় বলে মেনুম, এই যে মেনুমের কাছে যাইতেছে, সম্পূর্ণ মালের নিচে কিন্তু প্রাইস দেওয়া থাকে। তো এই যে দেখেন এ টু জেড পাওয়া যায় একটা কেকে শপে। তো।